ডিমের সেদ্ধ, মামলেট, ডালনা, কষা ইত্যাদি ইত্যাদি খেয়ে যদি এতদিনে বোর হয়ে গিয়ে থাকেন তাহলে আজকে আপনাদের জন্য একটা সুখবর, কারণ আজকে বানাবো একদম নতুন ধরনের একটা ইউনিক রেসিপি ডিম পোস্ত ভাপা, আর যেটা বানানো কিন্তু প্রচণ্ড সহজ। তো এর জন্য কিছুই না, প্রথমে 4টে ডিমকে সেদ্ধ করে নিচ্ছি। একটা মিক্সার জারে 3 চামচ পোস্ত, 1 চামচ সর্ষে নিয়েছি, আর দিচ্ছি একটা জম্পেশ ঝাল কাঁচা লঙ্কা। আর আমার যেহেতু এই লঙ্কাটা বেশ ঝাল ছিল তাই একটাই দিলাম, আপনারা 3-4টেও দিতে পারেন। দিয়ে একটা স্মুথ পেস্ট করে নিতে হবে প্রথমে। ওদিকে ডিম সেদ্ধ হয়ে গেলে ঠান্ডা করে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। এরপর একটা সুতো দিয়ে ডিমটাকে মাঝ বরাবর কেটে নিতে হবে। আপনি যদি ছুরি দিয়ে কাজটা করেন তাহলে কিন্তু অনেক সময় সম্ভাবনা থাকে যে কুসুমটা কিন্তু ভেঙে যাওয়ার বা ছুরির গায়ে লেগে যাওয়ার, অথচ সুতো দিয়ে করলে একদম নিট অ্যান্ড ক্লিন হয় আর কুসুমটাও পুরো ইনট্যাক্ট থাকে। তাই জন্য আমি এই পুরো প্রসেসটা সুতো দিয়ে সুন্দরভাবে মাঝ বরাবর আস্তে করে কেটে নিচ্ছি। এবারে ডিমটাকে হাতে নিয়েও সুতো দিয়ে টেনে কেটে নিতে পারেন। আপনাদের দেখানোর জন্য আমি এটা প্লেটের মধ্যে রেখে করে নিলাম। ব্যাস, এইভাবে সব কটা ডিমকে আগে এরকম হাফ করে কেটে নিতে হবে। তারপর খুব সিম্পল একটা ছোট্ট টিফিন বক্স নিয়ে নিন, তার মধ্যে ডিমগুলোকে সুন্দর করে আগে সাজিয়ে নিন। এরপরে ওর মধ্যে দিয়ে দিন ওই বানিয়ে রাখা সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা। এরপরে মিক্সি ধোয়া জলটাও কিন্তু এর মধ্যে অ্যাড করে দেব। তারপরে দিতে হবে পরিমাণ মতো নুন। এক্ষেত্রে বলে রাখি, নুনটা কিন্তু একটু বুঝে দেবেন, কারণ জিনিসটা ভাপানোর পরে একটু ড্রাই হয়ে যায়, তখন কিন্তু নুনটা একটু বেশি লাগতে পারে। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর হলুদ গুঁড়োটা দেওয়ার পরে দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা গোটা। আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু লঙ্কাটা দেবেন। আর তারপরে ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এরপরে লাস্টে দিতে হবে সর্ষের তেল। একটু ভালো মতোই সর্ষের তেলটা দেবেন দরাজ হাতে দিয়ে সমস্ত মশলাকে একটা চামচের সাহায্যে সুন্দর করে মিশিয়ে নিলেই কিন্তু এই পুরো জিনিসটা আমাদের ভাপানোর জন্য একদম রেডি হয়ে যাবে। যাতে একদম মশলাগুলো ভালো করে পোস্তর সঙ্গে মিশে যায়, তো সেটা খেয়াল রাখতে হবে। এরপর ঢাকনা দিয়ে দিলাম। একটা কড়াইয়ে আমি জল গরম হতে বসিয়েছি। জলের লেয়ারটা ঠিক যেন একদম নিচের দিকে থাকে ঢাকনা থেকে। ঢাকা দিয়ে 20 মিনিটের মতো এটাকে একটু ভাপিয়ে রান্না করতে হবে। তারপর ঠান্ডা হয়ে গেলে ঢাকনা খুলে টিফিন বক্সটা বার করে নেব আর দেখাচ্ছি আপনাদেরকে আমাদের ডিম পোস্ত ভাপা কেমন হলো। দেখুন, দেখেই কিন্তু জিভে জল চলে আসবে। এর সঙ্গে শুধু চাই এক থালা গরম ভাত, আর কিচ্ছু না, জাস্ট খাওয়াটা জমে যাবে। রেসিপিটা কিন্তু দেরি না করে অবশ্যই ট্রাই করুন আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হলো। আমার চ্যানেলটা বং বেগুনিকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।